আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার ভাই ও বোনেরা? লিপন সমাহার টিভি থেকে মোহাম্মদ তাওফিক হাসান লিপন বলছি। ভালোবাসা কারে কয়, ভালোবাসা নিতে হয়, ভালোবাসা কী জিনিস, এই পরিবারে গেলেই মনে হয় যে সত্যিকারের ভালোবাসার একটা পরিবারে আসলাম, ফ্যামিলিতে আসলাম। কারণ কিভাবে মেহমানদারি করতে হয়, কিভাবে কোনটা খেলে মেহমান খুশি হবে, এনারা এত আন্তরিক, এত ভালো, সে তেমনই একটা ফ্যামিলির গল্প বলছি। এই ফ্যামিলিটা হলো আর বেশি দূরে না, নারায়ণগঞ্জের এক ফ্যামিলি, বাসার মামা মামি এবং শান্ত, সিদ্দিক, সামিরা, এরা সব মানে বাসার মামা হলো আমার কাছে মনে হয় যে একদম আমার মামার আদর কেমন সেটা আমি বাসার মামার কাছে গেলে পারে আমি পাই, মামানির কাছে গেলে পারে, শান্তর আম্মুর কাছে গেলে পারে মনে হয় যে ওটা আমার নিজের মামি, নিজেরই আমাদের রক্তের কেমন একজন মানে ভালোবাসা যে এত একটা এনারা উদার মনের এবং দেখা গেছে ওনারা যে এত সুন্দর করে মামানি কোনটা খেলে পছন্দ করবেন। দেখেন নাস্তার আয়োজন করার সাথে সাথে আবার কাকচি বিরিয়ানি করেছে। তারপরে এটা স্বামীরা তো ছোট্ট একটা মানুষ, সব সময় এটা খান ভাইয়া ওটা খান, কৌশল দিয়ে দিয়ে এটা খেতে হবে, এটা খাওয়া লাগবে, এই করতে হবে, মানে সব সময় শান্তর তো তুলনা হয় না। শান্ত অসাধারণ একটা ছেলে, যে দেখা গেছে যে এরা সবাই সুন্দর করে এত সুন্দর করে ভালোবাসা, এত সুন্দর করে মানে আন্তরিকতা, ভুলবো কী করে। নারায়ণগঞ্জের প্রত্যেকটা মানুষকে আমার ভালো লাগে। ছাত্তার মামা মামি, খালা, সিনথিয়া, তারপর হলো যে সিয়াম, সাইদুল, এরা মনে হয় যে আমাদেরই নিজের খালাতো ভাই, তার ভাই বোন এরকম। শান্ত তো এত একটা ভালো মনের যে তার বাবা মাকে শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা, ভাই বোন কোথায় সবাইকে খেয়াল করবে। আবার তার মধ্যে মেহমান, আর তার মধ্যে আমি এক পাগল জুটলে পারে হয়ে যায় হই হই রই রই। বেঁচে থাকুক এমন একটা ফ্যামিলি, বেঁচে থাকুক এই ধরনের মানুষ। ভালো মানুষ আছে বলেই পৃথিবী এখনও টিকে আছে। কথা বাসার মামা মামি এত সুন্দর আমল করে, ওনারা ফ্যামিলিকে কেয়ার করে এবং দেখা যাচ্ছে যে আল্লাহর কাজ করেন, নামাজ পর্দা সব কিছু মিলে অসাধারণ একটা ফ্যামিলি, আমার কাছে ভালো লাগে। সবাই শিক্ষণীয় কিছু জিনিস আসলে এখানে আন্তরিকতা কী জিনিস এই ফ্যামিলিতে আসলে আমার কাছে মন ছুঁয়ে যায়। শুধু আমি না, সবার কাছেই ওনারা এই যে স্বচ্ছই পানির মতন তাদের মন, বেঁচে থাকুক সারা জীবন, সুন্দর পৃথিবী সৃষ্টি হোক ছেলে সন্তানদেরকে নিয়ে। আমি দোয়া করি বাসার মামা মামি এবং শান্ত। সালাম।